জানতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর যে ছোটবেলা থেকে আপনাকে দেখে আসছি পর্দায়, তবে আপনার আগের যে লুক ছিল সে এখনো আছে, তার রহস্যটা কি?
আপনার সৌন্দর্যের
হ্যাঁ,
ও আপনার মতো হতে চায়, ও আপনার মতো হতে চায়।
রহস্য কি? সুন্দরী হওয়ার রহস্য কি আপু?
রহস্য আমি আগেও বলেছি কয়েকবার। কি রহস্যটা কি বলো দেখি? কি
আমরা
রহস্য হচ্ছে যে আমি পজিটিভ মানুষ, আমার মন অনেক ফ্রেশ থাকে, আমি দুশ্চিন্তা কম করার চেষ্টা করি, যেগুলো আমাকে স্ট্রেস দেয় সেসব থেকে, সেসব কাজ বা সে সমস্ত মানুষের থেকে, সে সমস্ত সঙ্গ থেকে আমি নিজেকে দূরে রাখি।
ভালো ঘুমাই,
কি
একদম।
তাই না? এটা আমার মনে হয় আপনাদের সবার ক্ষেত্রে, যে আপনারা যদি সে ধরনের কাজের সাথে বা মানুষের সাথে থাকেন যারা আপনাকে কষ্ট দিতে থাকবে, দিতে থাকবে, টেনশন দিতে থাকবে, তাহলে মন খারাপ হয়, মেজাজ খারাপ হয় এবং সেটা চেহারাতে রিফ্লেক্ট করে। তো আমি এগুলো থেকে দূরে থাকি আর আমি খুব পজিটিভ মানুষ।
ও ফ্রিতে সার্ভিসটা নিয়ে নিল।
<laughs>
আপু, একটা লাস্ট কোশ্চেন।
ইয়েস।